আসলে একটি জায়গা যে কত সুন্দর হতে পারে সেটি আজকে এখানে এসে দেখছি। এই যে যেই এলাকাটি আপনাদেরকে দেখাচ্ছি এটি হচ্ছে পিরোজপুর জেলার স্বরূপকাঠি এলাকা। এখানে প্রচুর পরিমাণ ফলজ বাগান দেখা যাচ্ছে। এই যে এই পাশে হচ্ছে কলার গাছ, গাছগুলোতে অনেক গাছেই কলা দেখেছি। তারপরে ওই যে ওই পাশে হচ্ছে আমড়া গাছের বাগান। আর এই আমড়া গাছের বাগানগুলোর ভেতরে পেয়ারা গাছও দেখা যায়। মাঝখানে হচ্ছে এই সুন্দর খাল। বিকেলবেলা এই এলাকাটির সৌন্দর্য উপভোগ করছে। ওই যে দেখুন কলা, প্রচুর কলার ছড়ি রয়েছে গাছগুলোতে। ছোট্ট সুন্দর একটি খাল, খালের চারপাশে অসংখ্য সবুজ গাছের সমারোহ, ফলজ গাছ রয়েছে। একটা স্নিগ্ধ বিকেল, কোনো ধরনের গাড়ির হর্ন নেই, কোনো ধরনের দূষণ নেই। আসলে জীবনকে উপভোগ করার জন্য এরকম জায়গাগুলোই আসলে একদম মনের মতো করে ঘুরে বেড়াচ্ছে। এই যে এই জায়গার, এই যে আমি একটি নৌকায় করে ঘুরছি এই এলাকাটিতে, এটার জন্য আসার আমার কোনো ফি লাগছে না। আমরা দেখা যায় অনেক সময় অনেক টাকা খরচ করে অনেক দূরে ঘুরতে চলে যাই, কিন্তু আমাদের এই যে হাতের কাছে এত সুন্দর সুন্দর এলাকা রয়েছে বা এত সুন্দর একটা প্রকৃতির ফিল পাওয়া যায়। এই যে দেখেন, বিদেশে যদি এরকম একটি খাল থাকতো, এটাকে আরও কত সুন্দর করে তারা সাজিয়ে রাখতো বা এগুলোকে তারা একটা পর্যটন এলাকায় পরিণত করত। আমাদের দেশেরও এই এলাকাগুলো একটা পর্যটন এলাকা হিসেবে গড়ে উঠতে পারে। খুব সহজে এখানে আসা যায় ঢাকা থেকে বরিশাল, বরিশাল থেকে স্বরূপকাঠি। এই আপনারা কি মাছ পেয়েছেন?
মাছ পেয়েছি, বিক্রি করতে গেছে বাজারে।
বিক্রি হয়ে গেছে?
হয়ে গেছে নাকি বলতে পারি না, নিয়ে গেছে।
ও কি মাছ?
এই যে পাঙ্গাস আছে, পোনা মাছ আছে।
ও এই খাল থেকে ধরছেন না নদী থেকে? ও আচ্ছা আচ্ছা।
সামনে বড় খাল আছে, বড় খাল থেকে।
ও।
যেটা বলছিলাম আসলে এই যে এই এলাকাগুলো বাংলাদেশের অন্যতম পর্যটন এলাকায় পরিণত হতে পারে এবং যাতায়াত ব্যবস্থাও বর্তমানে খুব ভালো, যে পদ্মা সেতু হওয়ার কারণে খুব সহজে ঢাকা থেকে তিন ঘন্টায় সাড়ে তিন ঘন্টায় বরিশাল চলে আসা যায়। এরপর বরিশাল থেকে এই স্বরূপকাঠিতে মাত্র চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটে আসা যায়। অটো, তারপরে হচ্ছে সিএনজি বা লেগুনা পাওয়া যায় এই এখানটায় আসতে। দেখেন কত সুন্দর একটা জায়গা এটি। আমরা এরকম একটা ফিল কোটি টাকা খরচ করে পাবো না, যেটা একদম ন্যাচারালি ন্যাচারাল জিনিস সবসময় আসলে ভালো হয়। মাত্র হচ্ছে একশো টাকা দিয়ে এই যে নৌকায় ঘুরছি ত্রিশ মিনিটের জন্য, চাচাকে বলে নিয়ে এসেছি। ভালো লাগছে আসলে বিকেলবেলা এই সুন্দর প্রকৃতি উপভোগ করতে।